হ্যাঁ, এটাই সঠিক সময় বিজেপি নেতাদের প্রমাণ দেওয়ার যে তারা আসলেই হিন্দুদের রক্ষক এবং ভক্ষক। কেন বলছি? হ্যাঁ, এই জন্যই বলছি, এতদিনই বাঙালি পরিযায়ী শ্রমিকদের আটকানো হচ্ছিল, তাদের মুখে কুলু পাটা ছিল। এবার মতুয়া উদ্বাস্তুদের মধ্যে পাঁচজনকে গ্রেপ্তার করেছে বাংলাদেশি সন্দেহে মহারাষ্ট্রে। আবার ওই শান্তনু ঠাকুরের যেই বিলি করা কার্ড, অল ইন্ডিয়া মতুয়া সংঘের এআইএমএম যে কার্ড, সেটা দেখানোর পরেও তারা তাদেরকে ছাড়ছে না বা বাংলাদেশি বলেই তকমা লাগাচ্ছে। এবারে এটাই সঠিক সময় শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, শান্তনু ঠাকুররা তারা প্রমাণ দেবে আসলেই তারা হিন্দুদের রক্ষক এবং ভক্ষক। আজ যারা হিন্দু ভাইরা বিপদে পড়েছে তাদেরকে বাংলা তাদেরকে বাংলাদেশি তকমা দিয়ে গ্রেপ্তার করা হয়েছে, তাদের জন্য কথা বলবে? এতদিন তারা মুখে কুলু পেটে বসেছিল, এবার কি তারা মুখ খুলবে? এবার কি তারা সেই মতুয়া ভাইদের পাশে দাঁড়াবে, নাকি তারাও বলবে না এরা বাংলাদেশি? যদি তারা মতুয়া সম্প্রদায়ের ভাইদের জন্য মহারাষ্ট্রের পুলিশের সাথে যোগাযোগ করে, তাদেরকে ছাড়িয়ে নেওয়ার ব্যবস্থা করে, তাহলে বুঝবো হ্যাঁ শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, শান্তনু ঠাকুর এরা হিন্দু ভাইদের রক্ষক এবং ভক্ষক। আজকে এই বিষয়টা আলোচনা কেন করলাম? কারণ আমার পাঁচজন হিন্দু মতুয়া উদ্বাস্তু ভাই তারা গ্রেপ্তার হয়েছে বাংলাদেশি সন্দেহে মহারাষ্ট্রের পুলিশের হাতে। আমরা যেমন বাঙালি পরিযায়ী শ্রমিকরা গ্রেপ্তার হচ্ছে বলেছি, তার মধ্যে কেউ তার মধ্যে বেশিরভাগ মুসলিম, কিন্তু যখন হিন্দু ভাইরা গ্রেপ্তার হচ্ছে তারা আমার ভাই, তাদের জন্য কথা বলতে হয়। আমরা ধর্ম দেখে নয়, আমরা বাঙালি দেখে কথা বলছি। আমাদের একটাই শর্ত এখন, আমরা বাঙালি। আমাদের এখন একটাই পরিচয়, আমরা বাঙালি। সে ধর্মে হিন্দু হোক, মুসলিম হোক, আদিবাসী হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, যেই হোক না কেন, এখন একটাই পরিচয়, আমরা বাঙালি। তাই কথা বলতে হবে। আর এই প্রসঙ্গটা এখন তুললাম এই কারণেই, কারণ কারণ রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম তার সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছে, তিনি লিখেছেন, বিজেপি শাসিত রাজ্যে বাংলার মানুষের প্রতি, বাংলা ভাষার প্রতি ঘৃণা বিদ্বেষের রাজনীতি সংক্রমণ রোগের মতোই বেড়ে চলেছে। এবার মহারাষ্ট্রে বর্তমানে পুনের বাসিন্দা আমাদের উত্তর চব্বিশ পরগনার মতুয়া সম্প্রদায়ের নাবালক সহ কমপক্ষে পাঁচজন ভাই বোনকে মহারাষ্ট্রের বাংলা বিরোধী বিজেপি সরকার আটক করেছে।
পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক কল্যাণ পর্ষদের পক্ষ থেকে আমরা ইতিমধ্যেই ক্ষতিগ্রস্ত আমরা ইতিমধ্যেই ক্ষতিগ্রস্ত পরিবারের সাথে যোগাযোগ করেছি। তারা নিশ্চিত করেছে যে বিজেপি শাসিত মহারাষ্ট্রের পুলিশ আরুষ অধিকারী ও নাবালক সহ কমপক্ষে পাঁচজনকে বাংলাদেশি নাগরিক সন্দেহে আটক করেছে। আশ্চর্যজনকভাবে বিজেপি সাংসদ এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর নিজে মতুয়া সম্প্রদায়ের। আমরা আরও জানতে পেরেছি যে মহারাষ্ট্রের পুলিশ ইপিআইসি এবং আধার কার্ড ছাড়াও অল ইন্ডিয়া মতুয়া সংঘের অর্থাৎ এআইএমএম দেওয়া পরিচয় পর্যন্ত পরিচয় পরিচয়পত্র পর্যন্ত মানতে চাইছে না। অথচ এই পরিচয় পত্রগুলো বিজেপি সাংসদ শান্তনু ঠাকুর বিলি করেছিলেন। এই মতুয়া ভাই বোনেরা কি রোহিঙ্গা? প্রশ্ন তুলেছেন সামিরুল ইসলাম। বিজেপির এই বিষাক্ত রাজনীতি বাংলার মানুষকে টার্গেট করছে। বিজেপি স্পষ্টতই বাঙালি বিরোধী, বলছে সামিরুল ইসলাম। এখন বিষয় হচ্ছে, এবার প্রমাণ পাওয়া যাবে কারী শান্তনু ঠাকুর, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার আসলেই এরা হিন্দু ভাইয়ের রক্ষক না ভক্ষক, নাকি এদেরকেও বাংলাদেশি তকমা দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার জন্য আবেদন করবে মহারাষ্ট্রের পুলিশের কাছে। যাক, আমরা অপেক্ষায় থাকব এই মতুয়া ভাইদের পাশে বিজেপি নেতারা থাকে কিনা সেটা দেখার অপেক্ষায়।